ভেজ থালি এখানে 60 টাকা করে।
ডাল যদি দু রকম নেয় তাহলে 20 টাকা বেশি লাগবে, তাই তো?
হ্যাঁ, এগ থালি এখানে আমার 80 টাকা রেট আছে। চিকেন থালি 140, মাছ ভাত আছে, রুই আছে 140, কাতলা 170।
সব থেকে কমে মাছ ভাত কত হয়েছে?
সব থেকে কম আমার 140।
কি কি মাছ পাওয়া যায়? মানে রুই মাছ, কাতলা মাছ, তাই তো?
এখানে এখানে কোনো মাছের চাহিদা নেই।
আগের যে দোকানটা ডালহাউসিতে, ওটা কি আছে?
না, ডাল আছে তো নেই।
দোকান নেই? কি হয়েছে ওইটা?
ওটা ছেড়ে দিয়েছি। নতুন দোকান আরেকটা করছি ওদিকে, ওটাও চালু হবে।
নতুন দোকান করছো আবার? এটাও থাকবে আবার নতুনটাও থাকবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে এখানে আজকে কি কি রান্না বান্না হয়েছিল?
আজকে রান্না হয়েছে তোমার ভাত হয়েছে, মুগের ডাল হয়েছে, একটা একটা মুসুরির ডাল হয়েছে। আজকে আবার দু রকম ডাল হয়েছে।
দু রকমের ডাল প্রত্যেক দিন হয় তাহলে?
না না,
আজকেই করেছো?
যেহেতু পুঁই শাক হয়েছে ওর জন্য একটা টকের ডাল আলাদা করা হয়েছে।
আচ্ছা,
মুসুরির ডাল দিয়ে আমরা দিয়ে একটা টকের ডাল হয়েছে। আর মুগের ডাল একটা থাকে রোজ, মুগের ডাল। তারপর বেগুনি আছে, আলু চোখা আছে, আলু ভাজা আছে, একটা আলু পটলের তরকারি আছে, একটা পুঁই শাকের তরকারি আছে। এই গেল তোমার সবজির মধ্যে, নিরামিষের মধ্যে। এবার নন ভেজে আছে তোমার রুই আছে, কাতলা আছে, চিকেন আছে, মটন শেষ।
মাটন শেষ। ওটা কি প্রত্যেক দিন আগেই শেষ হয়ে যায়, তাই তো?
মটন এখন একটু অল্প করে আনছি, কেন শ্রাবণ মাস চলছে তো, মটন নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ।
এখন সমস্ত রান্নাই অল্প অল্প হয়, এই একটা মাস এরকমই হবে।
আচ্ছা, এই শ্রাবণ মাসের জন্য, তাই তো?
হ্যাঁ,
আর এখানে ভেজ থালিটার দাম কত রেখেছো?
ভেজ থালি এখানে 60 টাকা করে।
60 টাকা। কি কি থাকবে?
এখানে ওই তো বললাম, ডাল, তরকারি, ভাজা, আলু চোখা।
আর ডাল কি দু রকমই দাও ভেজ থালিতে?
না না, দু রকম,
মানে আজকে যেহেতু দু রকম হয়েছে তাহলে
যে যেটা চাইবে।
আচ্ছা, অপশন থাকবে, তাই তো?
এবার দু রকম নিতে গেলে 15 টাকা 20 টাকা বেড়ে যাবে।
আচ্ছা, 20 টাকা বেড়ে যাবে, তাই তো? মানে ডাল যদি দু রকম নেয় তাহলে 20 টাকা বেশি লাগবে, তাই তো?
হ্যাঁ,
আর এক থালি কত রয়েছে?
এক থালি এখানে আমার 80 টাকা রেট আছে।
80 টাকা। আচ্ছা, আর চিকেন থালি?
চিকেন থালি 140,
আচ্ছা, মাছ ভাত?
মাছ ভাত আছে, রুই আছে 140, কাতলা 170।
সব থেকে কমে মাছ ভাত কত হয়েছে?
সব থেকে কম আমার 140।
সব থেকে কম 140। ওটাতে কি কি মাছ থাকবে?
খালি রুই মাছ।
শুধু রুই মাছ। আর তার উপরে ইলিশও হয়?
ইলিশ হয়, ইলিশ এখন সিজন চলছে, দেখি আসুক, ভালো ইলিশ আসুক বাজারে, তারপর দেখবো।
আচ্ছা, ইলিশ মাছটা কি দাম অনুযায়ী দাম রাখো?
নিশ্চয়ই দাম অনুযায়ী তো দাম রাখতে হবে। 2000 টাকার ইলিশ তো আর 200 টাকা প্লেট খাওয়ানো যাবে না, সেইভাবেই দাম রাখতে হবে। পিস কিরকম হবে তার উপরে নির্ভর করে রেট করতে হবে।
আচ্ছা,
এই বর্ষার সময় হবে 2-4 দিন, পুজোর সময় 2-1 দিন হবে, তারপর এমনি সময় বাজারে সস্তা ভালো মাছ পেলে করা হয়।
এমনি সময় কি কি মাছ পাওয়া যায়? মানে রুই মাছ, কাতলা মাছ, তাই তো?
এখানে এখানে কোনো মাছের চাহিদা নেই,
তাহলে এখানে কি কোন জিনিসটা বেশি বিক্রি হয়?
এখানে এখানে খালি রুই কাতলা চাহিদা, রুই কাতলা ছাড়া বোঝে না কিছু।
আচ্ছা,
এখানে
রুই কাতলা ছাড়া আর কিছু বোঝে না, তাই তো?
এখানে কিছু অন্য কিছু
তাহলে আগের যে দোকানটা ডালহৌসিতে, ওটা কি আছে?
না, ডাল আছে তো
দোকান নেই? কি হয়েছে ওইটা?
ওটা ছেড়ে দিয়েছি।
ছেড়ে দিয়েছো? কেন?
তা অন্য লোকের দোকান ভাই, অন্য লোকের তার জায়গা, তাকে ছাড়তে হবে। আমি তার অন্যের ঘরে চিরদিন থাকতে পারি না।
ওখানে কত বছর দোকান করলে?
ওখানে করেছি 5-6 বছর,
5-6 বছর। কিন্তু ওখানে তো দোকান ভালোই চলছিল, হঠাৎ করে এখানে করতে হলো।
ওখানে ছেড়ে দিলাম, এটা চালু করেছি, এটাও চালু হয়ে যাবে আগামী দিনে। এটা হচ্ছে, এটা চালু আছে, আরো আরো ভালো করে চালু হবে। নতুন দোকান আরেকটা করছি ওদিকে, ওটাও চালু হবে।
নতুন দোকান করছো আবার? এটাও থাকবে আবার নতুনটাও থাকবে, তাই তো?
হ্যাঁ,
ওইটা কোথায় করছো নতুন দোকান?
দেখছি এখন কোথাও জায়গা সেট করে নি, দেখছি যেখানে পাবো সেখানেই করবো, কোনো বাধ্যবাধকতা নেই।
মানে নিউ টাউনের আশেপাশেই?
দেখা যাক নিউ টাউনের আশেপাশে যদি পাই, আগে তো বলে লাভ নেই।
হ্যাঁ, যেখানে পাবে সেখানেই করবে, তাই তো?
হ্যাঁ, নিউ টাউনে আগে ভাগে বলে লাভ নেই। কত 1 কিলো ছিল বেলার আটা আছে,
কাকু একটা প্রশ্ন করবে, হ্যাঁ, কিছু মনে করবে না,
ওই 2 কিলো আটা আলাদা আনবি আর 1 কিলো আনবি আলাদা। 2 কিলো যেটা মাখবে ওখান থেকে এতটা আটা রেখে দিবি বেলার জন্য, আর 1 কিলো আটা ধরে রেখে দিবি কালকের জন্য। রাত্রিবেলা লাগলে মেখে নিবি।
প্রশ্ন করছি। হ্যাঁ, বলছি যে ডালহৌসি যে দোকানটা, হ্যাঁ, সেটা তো ভালোই চলতো, তা এখানে কেমন চলছে দোকানটা?
এখানেও চলছে, এখানে আমাদের যেরকম চলা দরকার সেরকমই চলছে।
সেরকমই চলছে, তাই তো? মানে ওখানকার থেকে কি এখানে বেশি চলছে, ভালো চলছে?
ওটা বলতে পারবো না, ওটা বলা যাবে না।
আচ্ছা।
দোকান ব্যবসা, নদীতে জোয়ার ভাটা আছে না, তাহলে ব্যবসাও জোয়ার ভাটা আছে। ব্যবসা সব দিন একরকম চলবে এরকম তো কোনো কথা নেই। কোনোদিন 5 জন বেশি হবে, কোনোদিন 5 জন কম হবে, তা কি করে বলা যাবে। भेज में राइस है, सब्जी है, दाल है, भाजा ढाजा जो बनता है वही है। हाँ हाँ, पैक करके रो रात में रोटी बनता है, तड़का बनता है। उधर जाइए देख लीजिए, वेज नॉन वेज दोनों ही बनता है।